ফাগুনেই ফুটছে বাংলা, তাপপ্রবাহের সতর্কবার্তা দক্ষিণবঙ্গে। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় তাপপ্রবাহের সতর্কবার্তা। তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশিও হতে পারে। কলকাতায় তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি বেশি থাকবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও বেশি থাকবে তাপমাত্রা। গরম ও অস্বস্তিকর আবহাওয়া উপকূলের জেলাগুলিতেও, পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, একেবারে কি পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দফতরের এবং কলকাতার আজকের ছবিটা ঠিক কি?
একদমই দীপর্ণা, তোমায় জানিয়ে রাখি, আলিপুর আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়েছিল যে ষোলোই মার্চ তাপপ্রবাহ হবে এবং অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে এই রবিবারে। এবং সেই আগে পূর্বাভাস অনুযায়ী আজকে দেখা যাচ্ছে যে শহর কলকাতাতেও অনেকটাই গরম রয়েছে এবং শুধু শহর কলকাতা কেন, পশ্চিমের যে জেলাগুলি রয়েছে পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, তাপপ্রবাহ বইছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পাশাপাশি শহর কলকাতার অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা। অর্থাৎ একদিকে যেমন পশ্চিমের জেলাগুলোতে যেমন তাপপ্রবাহ সম্ভাবনা রয়েছে, আগেই পূর্বাভাস দিয়েছিল, এবং আজকেও তাপপ্রবাহ অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে পূর্বে গরম, পাশাপাশি অর্থাৎ পশ্চিমের জেলাগুলি যেমন রয়েছে তার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও তাপপ্রবাহ থাকবে। তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা। অর্থাৎ আজকে এবং কালকেও বেশ কয়েক জায়গাতে অর্থাৎ এই পশ্চিমের জেলাগুলি এবং শহর কলকাতাতেও আগামী কালও তাপপ্রবাহ থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বিউ, এই তাপপ্রবাহের সতর্কবার্তা যা আলিপুর আবহাওয়া দফতর দিয়েছে, এই যে তাপপ্রবাহ সেটা কতদিন থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা কি জানিয়েছে আবহাওয়া দফতর?
আগামী মঙ্গলবার পর্যন্ত অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত বেশি তাপপ্রবাহ থাকবে। মঙ্গলবারের পর বুধবার থেকে অনেকটাই আবহাওয়ার বড়সড় রদবদল রয়েছে। বুধবার পর বৃহস্পতিবার, শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে দক্ষিণবঙ্গবাসীর জন্য কিছুটা হলেও স্বস্তির খবর, কেননা এই যে ফাল্গুন মাস বসন্তেই যেভাবে গরম অনুভব করছেন গোটা দক্ষিণবঙ্গবাসী, সেখান থেকে রীতিমতো হাঁসফাঁস মতো অবস্থা, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একটা গলদঘর্ম পরিস্থিতি, সেখান থেকেই সকলেই আশা করে রয়েছে যে বৃষ্টি।
একদম একেবারে বিউ, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো। আমরা অন্যদিকে চলে যাব বীরভূমে, কারণ সেখানেও কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়েছে হাওয়া অফিস। সেক্ষেত্রে বীরভূমের ছবিটা ঠিক কি এই মুহূর্তে? আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, কি ছবি বীরভূমে?
দেখো দীপর্ণা, তোমাকে বলে রাখবো যে বীরভূমের ছবিটাও কিন্তু অন্যান্য যে ছয়টি জেলা যা আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে তাপপ্রবাহের সতর্কতা বার্তা জারি করা হয়েছে সেই রকমই কিন্তু অবস্থায় রয়েছে। এবং আজকে এখানকার যে শ্রীনিকেতন আবহাওয়া দপ্তর সেখান থেকে আমরা জানতে পেরেছি যে আজকে সর্বোচ্চ তাপমাত্রা ইতিমধ্যে আটত্রিশ ডিগ্রি পার করে গিয়েছে এবং আগামী দুই তিন দিন কিন্তু এই তাপমাত্রা কমার কোনো কারণ নেই বা কোনো সম্ভাবনা নেই এবং তাপমাত্রা আরো বাড়বে, প্রায় বিয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এবং তার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই খাতায় কলমে ফাল্গুন মাস এবং আজকে চৈত্র মাসের দুই তারিখ হলেও এখনই ফাল্গুনের যে আগুন তাতে কিন্তু তপ্ত হচ্ছে বীরভূমবাসী বলা যেতে পারে।
একদম।
এবং শান্তিনিকেতনে অত্যন্ত ছায়া ঘেরা জায়গা থাকলেও কিন্তু এখানেও পরিস্থিতিটা একই রকম অবস্থায় রয়েছে এবং সাধারণ মানুষ যতটা সম্ভব তাদের নিজেদের কাজ সকাল দশটার মধ্যে করে ফেলার চেষ্টা করছেন, কারণ বেলার সাথে সাথেই প্রচন্ড পরিমাণে তাপপ্রবাহ চলছে। এবং কার্যত আমার পিছনে তুমি শান্তিনিকেতনের রাস্তা দেখতে পাচ্ছ, তাও কিন্তু কার্যত শুনশান অবস্থায় হয়ে রয়েছে এবং মানুষজন একটু ছায়ার খোঁজেই কিন্তু সমস্ত জায়গাতে যাচ্ছেন এবং নিজেদের কাজ না থাকলে কিন্তু ঘর থেকে বেরোচ্ছেন না।
হুম শুভদীপ, এই তাপপ্রবাহ কতদিন থাকবে?
এবং তার সঙ্গে
বৃষ্টির সম্ভাবনার কথা কি কিছু জানিয়েছে হাওয়া অফিস?
দেখো, এখানকার যে শ্রীনিকেতন আবহাওয়া দপ্তর রয়েছে তাদের থেকে আমরা জানতে পেরেছি যে আগামী তিন থেকে চার দিন কিন্তু এই তাপমাত্রা কমে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং তার পরবর্তীতে তাপমাত্রা কিছুটা হলেও কমতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা এই সপ্তাহে কার্যত নেই বললেই চলে, এমনটাই কিন্তু জানতে পারা গিয়েছে। অর্থাৎ স্বাভাবিকভাবেই তাপমাত্রার যে বৃদ্ধি তা কিন্তু আরো পরিমাণ।
শুভদীপ, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আবহাওয়াবিদ সুজীব কর। সুজীব বাবু, একেবারে মানে ফাল্গুন মাস চলছে, সেক্ষেত্রে এইভাবে তাপপ্রবাহ, মানে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, ছয়টি জেলা তো রয়েছে, পাশাপাশি শহর কলকাতাতেও একেবারে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হচ্ছে। ফাল্গুন মাসেই কেন এত তাপপ্রবাহ, কিভাবে কি বলবেন এই বিষয়ে?
বেসিক্যালি দেখুন, এই মুহূর্তে বঙ্গোপসাগরের জলের তাপমাত্রা তুলনামূলকভাবে অনেক বেশি, যে কারণের জন্য বঙ্গোপসাগরের মধ্যে রয়েছে একটা নিম্নচাপ।
হুম
আবার উত্তর বঙ্গোপসাগরে রয়েছে প্রতীপ ঘূর্ণাবর্ত, যে কারণের জন্য ভূমিভাগ থেকে প্রচুর পরিমাণে শুষ্ক এবং উষ্ণ বায়ুকে টেনে আনছে বঙ্গোপসাগর, এবং যার প্রভাবে নর্মালি উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে বিস্তীর্ণ শুষ্ক ভূমিভাগের ওপর দিয়ে বায়ু প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরের দিকে চলে আসছে।
হুম
এই কারণের জন্যই আমরা এত শুষ্ক এবং তীব্র উত্তপ্ত বায়ুকে অনুভব করছি। বেসিক্যালি এই সিচুয়েশনটা যতক্ষণ পর্যন্ত না বঙ্গোপসাগর এবং ভূমিভাগের মধ্যে সম্পর্ক স্থাপিত হবে ততক্ষণ চলতে থাকবে।
হুম
আগামী কুড়ি তারিখ অ্যারাউন্ড বিচ্ছিন্নভাবে ভূমিভাগের মধ্যে প্রচুর জলীয় বাষ্প ঢুকে স্থানীয় নিম্নচাপের দ্বারা বৃষ্টিপাত এবং সেটা বজ্রঝঞ্ঝা সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ফলে কুড়ি, একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ, অর্থাৎ কুড়ি থেকে চব্বিশ এই সময়টা তাপমাত্রা খানিকটা কমবে, কিন্তু পঁচিশ তারিখ থেকে পুনরায় আবার তাপমাত্রা অত্যন্ত দ্রুত গতিতে ঊর্ধ্বগামী হবে এবং তারপর কিন্তু টোটাল দক্ষিণবঙ্গ তাপপ্রবাহের মধ্যে প্রবেশ।
হুম হুম সজীব বাবু, এই যে আপনি বললেন কুড়ি থেকে চব্বিশ ওই সময়টা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে সেই বৃষ্টি কি আদৌ স্বস্তি দেবে বঙ্গবাসীকে?
শুধুমাত্র ওই কয়েকদিনের জন্য, অর্থাৎ চব্বিশ তারিখ পর্যন্ত হয়তো একটা অ্যাপারেন্টলি স্বস্তি থাকবে, কিন্তু বেসিক্যালি এটা কোনো স্বস্তি নয়, কারণ তাপমাত্রা পঁচিশ তারিখ থেকে পুনরায় আবার ঊর্ধ্বমুখী হবে এবং তারপরে একটা চূড়ান্ত অস্বস্তিকর অবস্থার দিকে আমরা এগিয়ে যাব।
হুম আচ্ছা, হুম বেশ, ধন্যবাদ সজীব বাবু।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম আবহাওয়াবিদ সজীব করের সঙ্গে এবং আমার সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। আমি শুভদীপের কাছে ফিরবো। শুভদীপ,
পরিবেশবিদদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে আগামী দিনগুলিতে কিন্তু কোনোভাবেই এই দক্ষিণবঙ্গে যে ছয়টি জেলা, সেই ছয়টি জেলাতে তাপমাত্রা কমার কোনো কিন্তু একদমই সম্ভাবনা নেই এবং তা বাড়বে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারা যাচ্ছে।
হুম
এবং সেই শুষ্ক আবহাওয়ার কারণে কিন্তু আরো সমস্যা বাড়বে, শারীরিক গত দিকেও সমস্যা বিভিন্নভাবে বাড়তে পারে, সেটাও কিন্তু আমরা চিকিৎসকদের কাছ থেকে জানতে পেরেছি। এবং তারা কিন্তু এই সময়টাতে কার্যত সকাল দিকে কাজকর্ম সেরে ফেলার যে পরামর্শ সেটা দিচ্ছেন, পাশাপাশি ঠান্ডা যে পানীয়গুলি রয়েছে, ডাবের জল থেকে শুরু করে আখের রস এবং প্রচুর পরিমাণে জল, সেইটি খাওয়ার কিন্তু পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। এবং তার সঙ্গে সঙ্গে যাতে কোনোভাবেই কোনো রকম যে মুখে ঢাকা ছাড়া না বেরোনো উচিত এমনটাও কিন্তু জানানো হচ্ছে, কারণ এই শুষ্ক আবহাওয়ার কারণে কিন্তু শরীরের এবং ত্বকের বিভিন্ন রকম সমস্যা সেটাও দেখা দিতে পারে এমনটাই জানা হচ্ছে। এবং যেটা আরো বেশি ভয়ের কারণ হয়ে উঠছে যে আগামীতে, অর্থাৎ এখন সবে মাত্র চৈত্র মাসের সূচনা হয়েছে, আগামীতে বৈশাখ, জ্যৈষ্ঠ এবং অন্যান্য যে গরম মাসগুলি রয়েছে সেগুলিতে যদি এইভাবেই তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে তাহলে।
হুম একদম শুভদীপ, তুমি সঙ্গে থাকো। আমি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। আমি বিউর কাছে আরেকবার যাব। বিউ, আমরা আবহাওয়াবিদ সুজীব করের সঙ্গে কথা বলছিলাম, তিনি যেমনটা বলছিলেন যে কুড়ি থেকে চব্বিশ এই সময়টায় একটা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিকই, কিন্তু এই কটা দিন সামান্য স্বস্তি পেলেও বঙ্গবাসীকে সেই অস্বস্তিকর গরম কিন্তু আবারও ভোগ করতে হবে সেই পঁচিশ তারিখ থেকে। অর্থাৎ তাপপ্রবাহের যে সতর্কবার্তা ইদানিং দেওয়া হচ্ছে সেই সতর্কবার্তা কিন্তু পঁচিশ তারিখের পরেও থাকছে। সেক্ষেত্রে বঙ্গবাসীর জন্য চিকিৎসকরা কি পরামর্শ দিচ্ছেন, কারণ এই গরমে কিভাবে সুস্থ থাকতে হবে, কিভাবে নিজের শরীর সুস্থ রাখতে হবে, কি পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা?
একদমই দেখো দীপর্ণা, যে কুড়ি তারিখের থেকে বৃষ্টির একটা অর্থাৎ বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টির সম্ভাবনা থাকলেও কিন্তু সেই সময় কিছুটা হলেও এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা কমলো, সেই সময় স্বস্তি হলো, কিন্তু তারপর আবারও তাপমাত্রা বাড়বে, ফলে আবারও গরম ও অস্বস্তি থাকবে। সেখানে চিকিৎসকরা পরামর্শ দিচ্ছে যে বেশি করে যেন জল খেতে, কোনো রকম ভাবে যেন বাইরে গেলে ছাতা বা মুখ চোখ মুখ ঢেকে এবং জামা যেই জায়গাগুলো রয়েছে সেগুলো যেন ফুল হাতা জামা পরার পরামর্শ দিচ্ছেন। পাশাপাশি বেশি করে ফল যেগুলো হচ্ছে যেমন তরমুজ, যেগুলো জল জাতীয় যে ফলগুলো রয়েছে শসা, তরমুজ, এই ধরনের ফল বেশি করে খাওয়ার কথা বলছেন। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে জল খেলেও কিন্তু কোনো রকম ভাবে যাতে ঠান্ডা যে ধরনের পানীয় রয়েছে সেগুলো আরো বেশি ক্ষতিকারক হবে বলেই জানাচ্ছেন চিকিৎসকরা। কারণ পাশাপাশি যে গরম থেকে এসেই যাতে এসির মধ্যে যাতে না ঢোকে, কারণ তাতে শরীর খারাপ হতে পারে, যে ঠান্ডা সর্দি কাশি হওয়ারও সম্ভাবনা রয়েছে, হিট স্ট্রোক হতে পারে এই যেভাবে তাপপ্রবাহ হচ্ছে, ফলে এইগুলো থেকে সতর্ক দিচ্ছে এবং সতর্ক বার্তা।
হুম একেবারে একেবারে ফলে সব মিলিয়ে এই মুহূর্তে একটা অস্বস্তিকর গরমের মধ্যে রয়েছে শুধু শহরবাসী নয়, একেবারে গোটা বেশ কয়েকটি জেলাও, যেমন আমরা জানাচ্ছিলাম বীরভূম থেকে শুরু করে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, প্রত্যেকটি জায়গাতেই কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এবং এই যে তাপপ্রবাহের সতর্কবার্তা, এই সতর্কতা কিন্তু আগামী পঁচিশ তারিখের পরেও আবারও থাকছে। ফলে বঙ্গবাসীকে এই মুহূর্তে অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে। আপাতত ধন্যবাদ আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন বিউ সরকার এবং শুভদীপ প্রামাণিক।